আজকে রবিউস সানি মাসের 23 তারিখ বৃহস্পতিবার, আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। যা চাইবেন এই আমলটি করে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে। আজকে বৃহস্পতিবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া এ মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এত শ্রেষ্ঠ, এত ফজিলতপূর্ণ গুনাহ মাফের দোয়া এটি। আল্লাহু আকবার। পড়বেন আর নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। আজকে আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে, সরাসরি আল্লাহর আরশে আজিমের মধ্যে চলে যাবে এই দোয়াটি। তাই অবশ্যই দোয়াটি পাঠ করবেন তো কপাল খুলে যাবে। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা ঘন্টার পর ঘন্টা মোবাইলের মধ্যেও গান বাজনা সিনেমা দেখে দেখে জীবনটাকে শেষ করে ফেলেছেন, চোখে গুনাহে ঝরঝরিত হয়ে গিয়েছে। আজকে বৃহস্পতিবারে চোখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে চোখগুলোকে একেবারে নিষ্পাপ বানিয়ে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি পরনিন্দা করেছেন, যত গুনাহ এই জবান দিয়ে করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই মুখটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার জীবনে আপনি যত মনে মনে কল্পনা জল্পনা করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, এটাও গুনাহ হয়েছে। যত গুনাহ আপনার এই মনে মনে আপনি চিন্তা ভাবনার কারণে করেছেন, আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ মনের ক্ষমা করে আপনার মনটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মনের মধ্যে থাকবে না। এত পাওয়ারফুল দোয়া এটি। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন এই দোয়াটি, আমলটি অজু ছাড়াও আপনি করতে পারেন। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি অভাব অনটনের মধ্যে আছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, একটি ছোট্ট দোয়া যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনার সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আপনার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আপনার ঘরের যারা ইনকাম করে পুরুষ মানুষ, সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে এবং তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে। তাই অবশ্যই রিজিক পেতে হলে, অভাব দূর করতে হলে, ঋণ পরিশোধ করতে হলে, ধনী হতে হলে দোয়াটি আজকে পাঠ করবেন। আজকের দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকে বলেন, হুজুর আল্লাহর কাছে কত দোয়া করেছি, কই দোয়া তো কবুল হয় না। আচ্ছা হুজুর, এমন কোন দোয়া আছে যে দোয়া পড়লে আল্লাহর কাছে তারপরে যা চাইবো তাই পাবো? হ্যাঁ, এমন একটি দোয়া আছে, নবীজি বলেছেন এ দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে চান, আপনার কি প্রয়োজন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে অবশ্যই এই দোয়াগুলো আপনাকে মনোযোগ সহকারে আমার সঙ্গে শব্দে শব্দে পড়তে হবে। তারপর আমরা একসঙ্গে মুনাজাত করব আল্লাহর কাছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি, আলোচনাটি। মনোযোগ সহকারে আলোচনাটি শুনুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার। নবীজি প্রতি বৃহস্পতিবার আসলে আর সোমবার আসলে সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখেন, সোমবার এবং বৃহস্পতিবার, ইয়া রাসূলুল্লাহ কেন রাখেন, আমরা কি জানতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে এই আমলের কথা জানিয়ে দিলেন। আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি? দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি বার, দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা অবস্থায় আছি। এই জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহর খুশির জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এমন দিন যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার গুনাহগুলো ক্ষমা করে দেয়, সঙ্গে সঙ্গে তাকে আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেয়, একটি গুনাহও তার সঙ্গে থাকে না। এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দিন বৃহস্পতিবারে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি কিভাবে পাঠ করবেন শুনুন। প্রথমে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না। আল্লাহ, আমার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা আপনি আল্লাহর কাছে প্রথমে বলতে হবে। আবারও বলছে আল্লাহ, বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সর্বপ্রথম আমরা নবীজির শানে দুরূদ শরীফটা পাঠাই, তারপরে আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করব। কারণ দুরূদ শরীফ পড়া ব্যতীত দোয়া কবুল হয় না, আসমানে পৌঁছে না। এই জন্যে মন থেকে আপনি দুরূদ শরীফ পাঠ করুন, তিনটি বার আমার সঙ্গে পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে 30টা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে, 30টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আপনি আমার সঙ্গে সঙ্গে আমলটি করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন আমার সঙ্গে এবং প্রথমে আল্লাহর কাছে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, খুব সমস্যার মধ্যে আছেন, রিজিকের সমস্যায় আছেন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, দুঃখ পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন, আপনি আমার সঙ্গে সঙ্গে নবীজির শেখানো রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন। আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহ দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। এরপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। আমার সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করুন তিনটি বার, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করব একসঙ্গে পড়ুন আমার সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে একটিবার পড়ুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। চলুন আমরা এক্ষুনি আল্লাহর কাছে মোনাজাত করি মনোযোগ সহকারে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা আছে। ও আল্লাহ, এমন বৃহস্পতিবার দিন শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা যারা, আমার মহিলা মা বোনেরা যারা সারা পৃথিবী থেকে আল্লাহ হাত উঠিয়েছে, আমলটি করেছে, আমলকে কবুল করো। আয় আল্লাহ, মহিলা মা বোনদের জীবনের যৌবনের এবং আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, অনেক মহিলা মা বোনেরা ঋণগ্রস্ত হয়ে আছে, ঋণে পরিশোধ করতে পারে না। ও আল্লাহ, মহিলা মা বোনদের মনের মধ্যে পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, ও আল্লাহ মহিলা মা বোনদের অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ মহিলা মা বোনদের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। মনের মধ্যে যেই মহিলা মা বোনের যেই মনের আশা আছে, ও আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেই সমস্ত মহিলা মা বোনদের মনের মধ্যে দুঃখ কষ্ট আছে, আল্লাহ সব দুঃখ কষ্টগুলো দূর করে দাও। পরিবার সংসারে শান্তি দাও, সুখ দাও, বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ, যেই মহিলা মা বোনেরা বৃদ্ধ মানুষ বয়স হয়ে গিয়েছে, ও আল্লাহ মহিলা মা বোনদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, অনেক বছর পর্যন্ত হায়াত দাও যাতে বেঁচে থাকতে পারে, তোমার ইবাদতগুলো করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আয় আল্লাহ রব্বুল আলামিন অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা প্রতিদিন এই আমলগুলো করেছেন, প্রতিদিনের আমলগুলো, আপনাদের কপালটা ভালো, ভাগ্যটা ভালো। গান বাজনা সিনেমা না দেখে প্রতিদিন এই তাওবা অনুষ্ঠানে অংশগ্রহণ করে প্রতিটা দিনে নিষ্পাপ হয়ে যাচ্ছেন, একটি গুনাও আর আপনার বাকি থাকলো না। আল্লাহু আকবার, এমন শক্তিশালী দোয়া এটি। তাহলে নিষ্পাপ অবস্থায় আপনি আজকে আছেন, আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, আপনাকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক দাও, যাতে সবাইকে দান সদকা করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।